মেহেরপুর জেলা যুবদলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। চিফ রিপোর্টার সাইফুল ইসলামের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন I one TV. আগামী ষোলো মে শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার বিষয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনার এবং সতেরোই মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করতে প্রস্তুতি সভা করেছে মেহেরপুর জেলা যুবদল। বুধবার দুপুরের দিকে মেহেরপুর কমিউনিটি সেন্টারে এ সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতি সভায় মেহেরপুর জেলা যুবদলের সভাপতি জাহিদুল হক জাহিদ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক বিল্লাল হোসেন তারেক।
মেহেরপুর জেলা যুবদল যখন স্বৈরাচার শেখ হাসিনার তাণ্ডব ছিল সারা বাংলাদেশে, সেই তাণ্ডবের প্রতিবাদে আমরা খুলনা বিভাগের শেষ প্রান্তের একটি জেলা, অত্যন্ত ছোট জেলা, আমাদের পিছনে তার কাটা আর সামনে হাসিনা রক্তচক্ষু ছিল। সেই সময় থেকে মেহেরপুর জেলা যুবদল লড়াই সংগ্রাম করে চলেছে। বন্ধুরা, আপনারা এই খুলনা বিভাগে দশটি জেলা, একটি মহানগর, আমরা বিগত সাত বছর দায়িত্বে আছি। এই সাত বছরে উনিশ সাল থেকে খুলনা বিভাগের প্রোগ্রাম আমরা হাতে পেয়েছি দায়িত্বে থাকার অবস্থায়। দীর্ঘ সাত বছর তেইশ সাল পর্যন্ত অনেক প্রোগ্রাম আমরা করেছি বিভাগীয় খুলনাতে গিয়ে। আমাদের নেতাকর্মীরা মার খেয়েছে। খুলনা যেতে গেলে দুইশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের যেতে হয়। এই সমস্ত যুবদলের নেতাকর্মীদের সাথে নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে এই কালীগঞ্জে আমাদের গাড়ি ভাঙচুর করেছে, আমাদের অনেক নেতাকর্মী মার খেয়েছে। খুলনা যে শিববাড়ি মোড়, হাসিনার যে সমস্ত আত্মীয় স্বজনদের বসত বাড়ি, সেখানেও তাণ্ডব চালিয়েছে, আমাদের মাইক্রোবাস ভাঙচুর করেছে, আমাদের যুবদলের নেতাকর্মীকে লাঞ্ছিত করা হয়েছে। সেই হাসিনার দুঃশাসনে মেহেরপুর জেলা যুবদল প্রতিটা প্রোগ্রামে জীবন বাজি রেখে খুলনা সমাবেশ সফল করেছে।
মেহেরপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক কাউসার আলীর সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ আবদুল্লাহ, জেলা যুবদলের সহ সভাপতি বাবু সাবের, মোশাররফ হোসেন তপু, এস এ খান শিল্টু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রোকন, সাধারণ সম্পাদক সাইদুল সুজন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ইসমাইল হোসেন, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক লিয়াকত আলী, যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম সহ জেলার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।